ফেসবুক থেকে ওই ব্যক্তিরা সফলতা পেয়ে গিয়েছে যে ব্যক্তিরা কমেন্ট করতে পারে, সুন্দর সুন্দর কমেন্ট করতে পারে, যাদের ভিতরে ধৈর্য আছে, সঠিকভাবে যারা কাজ করতে পারে। আপনি যদি একটা ভিডিও ছাড়ার পরে আপনি যদি অন্য একটা পেজে চলে যান, পেজে গিয়ে ভিডিওটা দেখার পরে সুন্দর করে যদি একটা কমেন্ট করতে পারেন, আপনার এই কমেন্টের কারণে দশটা বিশটা করে ফলোয়ার আসতে থাকবে। এভাবে যদি আপনি দৈনিক তিরিশটা চল্লিশটা ভিডিও দেখেন, এইভাবে যদি আপনার দশজন বিশজন করে প্রতিদিন যদি ফলোয়ার আসতে থাকে, আপনার ফলোয়ারও বাড়তে থাকবে, আপনার ভিডিও ফর ইউতে যেতে থাকবে। আপনাকে কিন্তু সবসময় এই জিনিসটা করতে হবে। আপনি একটা ভিডিও ছাড়বেন, ভিডিওটা ছাড়ার পরে অন্য একটা পেজে চলে যাবেন, গিয়ে একটা ভিডিওটা দেখার পরে সুন্দর করে একটা কমেন্ট করতে হবে। কমেন্টটা আকর্ষণীয়ভাবে করতে হবে, ভিডিও রিলেটেড করতে হবে এবং ভিডিওটা যেরকম ওরকম ধরনের একটা কমেন্ট করার জন্য চেষ্টা করবেন। তাহলে কি হবে, এই ভিডিওটা যারাই দেখতে আসবে এখানে আপনার এই কমেন্টের উপরে আপনাকে লাভ রিয়াকশন দিবে, আপনাকে রিপ্লাই কমেন্ট করবে এবং আপনাকে ফলো করবে। এভাবে আপনার আগে যেতে হইব ফেসবুক থেকে। ফেসবুক থেকে আপনি কষ্ট করবেন, কিন্তু সঠিকভাবে কষ্ট করতে হবে। ফেসবুকের যে সিস্টেমগুলো আছে, গাইডলাইনগুলো আছে, এগুলো মানতে হবে। এগুলো মাইনে যদি আপনি কষ্ট করতে পারেন ফেসবুক থেকে, আপনি একশো পার্সেন্ট সফলতা পাবেন। আমিও যদি ফেসবুকে যদি রিয়েলভাবে কাজ করতে পারি, রিয়েলভাবে সময় দিতে পারি, অ্যাক্টিভ থাকতে পারি, আমিও কিন্তু ফেসবুক থেকে সফলতা নিতে পারবো। ফেসবুকের সিস্টেম একটাই, আপনি ফেসবুকে অ্যাক্টিভ থাকা লাগবে, সুন্দর সুন্দর কমেন্ট করা লাগবে, ভিডিও দেখা লাগবে। আপনার সামনে যদি কোনো ফটো আসে, ফটোতে কমেন্ট করতে হবে, পোস্ট করতে হবে। আপনি সুন্দর সুন্দর পোস্ট করার জন্য চেষ্টা করবেন। আপনার ভিডিওটার ভিতরে যে কিছু থাকে, মানে গুরুত্বপূর্ণ কোনো বিষয় নিয়ে আলোচনা করবেন সব সময়। এমন একটা বিষয় নিয়ে আলোচনা করবেন যেটা মানুষ আগে কখনো শোনেনি। এমন ধরনের যদি আলোচনা আপনি করতে পারেন, আপনার ভিডিওটা রাতারাতি ভাইরাল হয়ে যাবে। আপনি একটা গল্প বলেন, আপনি এমন একটা গল্প বলেন যে গল্পটা পূর্বে ফেসবুকে, ইউটিউবে কোথাও নাই, যে গল্পটা শুধু আপনি বলছেন, আপনার এই ভিডিওটা সাথে সাথে ভাইরাল হয়ে যাবে। আপনারা চেষ্টা করবেন সুন্দর সুন্দর গল্প বলেন, সুন্দর সুন্দর ভিডিও বানান এবং বিভিন্ন জায়গায় চলে যান। বিভিন্ন জায়গায় গিয়ে মনে করেন যে গাছের ছবি, বাগানের ছবি, পশু পাখির ছবি, বিভিন্ন সুন্দর সুন্দর দৃশ্য, আপনার দৃশ্যটা দেখাবেন, পিছ দিয়ে সামনে দিয়ে কথা বলেন, বা সামনে যদি কথা না বলতে পারেন পিছ দিয়ে কথা বলবেন আপনারা, আপনাদের ফেস দেখাইতে যদি অসুবিধা হয়। এভাবে যদি আপনারা করতে পারেন ফেসবুক থেকে সফলতা আপনারা পাবেনই। বিভিন্ন বাগানের ছবি দিলে আপনাদের ভিউজটা বেশি আসবে। চেষ্টা করবেন কিছু ফুলের ছবি দেওয়ার জন্য, কিছু বাগানের ছবি এবং বিভিন্ন পর্যটক এলাকায় চলে যাবেন বা যেই জায়গাটা আপনার পূর্বে আগে কখনো গেছেন না, এরকম জায়গাগুলো দেখানোর জন্য চেষ্টা করবেন মানুষকে।
তাহলে আপনার সবসময় ভিডিওতে ভিউজ আসবে বেশি এবং আপনার ফলোয়ার আসবে, আপনার ফ্যান ফলোয়ার বেড়ে যাবে। সবসময় ব্লগ টাইপের ভিডিও বানানোর জন্য চেষ্টা করবেন। এটা করলে কি হবে, আপনার ভিউজ বাড়বে, আপনার ফলোয়ার বাড়বে, আপনি ফেসবুক থেকে খুব সহজে ইনকাম করতে পারবেন, মানুষের সাথে পরিচিতি লাভ করতে পারবেন। লাইভে যুক্ত হওয়ার জন্য চেষ্টা করবেন, যেখানে যেখানে লাইভ চলে আপনি লাইভে যুক্ত হবেন সবসময়।